আপনার কি আশি লক্ষ টাকা বাজেট আছে? চাচ্ছেন অনেক সুন্দর একটি পাঁচতলা বাড়ি করতে? চাইলে আজকের এই ভিডিও দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে অনেক সুন্দর একটি পাঁচতলা বাড়ি ডিজাইন, যাদের দুই শতাংশ জায়গা আছে, চাচ্ছেন অনেক সুন্দর একটি পাঁচতলা বাড়ি করতে, তাদের জন্য আজকের ভিডিও খুবই হেল্পফুল হবে। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। এখানে আমাদের যে মেইন ডোরটি রাখা আছে, মেইন গেটের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। এখানে একটি রাউন্ড শেপ দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে রেখেছি। এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাববিট কেটে দিয়েছি। এখানে ওয়ালের মধ্যে অনেক সুন্দরভাবে আমরা ড্যাববিট কেটে দিয়েছি। আর উপরের অংশে আমরা এখানে অনেক সুন্দরভাবে গ্রিল দিয়ে খুবই সুন্দর একটি প্যারাফিটের ডিজাইন আমরা সাজিয়ে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে যদি আপনার ব্যালকনির ডিজাইনগুলো আপনারা দেখেন, ব্যালকনির ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি আর্টসের ডিজাইন দিয়েছি। এখানে অনেক খুবই সুন্দর একটি ডিজাইন করে এখানে বক্স ব্যালকনির ডিজাইনগুলো আমরা করে দিয়েছি। এখানে ব্যালকনির ডিজাইনটি একেবারে আমাদের যে ওয়ালটি দেওয়া আছে ওয়ালটি এ পর্যন্ত দিয়ে দিয়েছি আমরা। আর এখানে মিডল অংশে আমাদের এখানে অনেক সুন্দরভাবে আমরা ড্যাববিট কেটে দিয়েছি। আর এখানে যে ব্যালকনিগুলো দেখতেছেন এগুলো একেবারে সিম্পলের মধ্যে সাত ফিট শেড দিয়ে খুবই সুন্দর একটি ব্যালকনি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। যেহেতু যাদের বাজেট কম, চাচ্ছেন অনেক সুন্দর একটি পাঁচতলা বাড়ি করতে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। এই ডিজাইনটি যদি আপনারা সিম্পলের মধ্যে দেখতেছেন তবে বিল্ডিংটি দেখতে অনেক সুন্দর দেখা যাবে। তবে বিল্ডিংটি তো খরচ অনেক কম যাবে। যাদের বাজেট কম, চাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি করতে, আপনারা চাইলে এই ব্যালকনির ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি বিল্ডিং আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে ছাদের উপরে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে প্যারাফেট ওয়ালের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে ওয়ালটি দেওয়া আছে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাববিট কেটে দিয়েছি। আর এখানে যে কালার কম্বিনেশনগুলো আপনি দেখেন, কালার কম্বিনেশনটা আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। দর্শক, কালারটি অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। তো অনেক প্রবাসী ভাই দুই শতক জায়গা নিয়েছেন, অনেক কষ্ট করে চাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি করতে। আপনারা চাইলে আজকের এই বাড়ির ডিজাইনটি দেখে আপনার সুন্দর বাড়িটি, আপনার স্বপ্নের বাড়িটা আমাদের কাছ থেকে অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। যাদের জায়গা কম, বাজেট কম, চাচ্ছেন অনেক সুন্দর একটি পাঁচতলা বাড়ি করতে, আজকের এই ভিডিও আপনারা চাইলে অনেক সুন্দরভাবে দেখে আপনার মন মতো করে আপনারা আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছে করে নিতে পারেন। দর্শক, যা খোলামেলা জায়গাতে সবাই ডিজাইন করতে পারে, আমরা চাই ছোট জায়গার মধ্যে কীভাবে একটি ইউনিক ডিজাইন আপনার মাঝে তুলে ধরা যায় এবং কীভাবে একটি ইউনিক ডিজাইন আপনাকে ফুটিয়ে তুলে দেওয়া যায়। তো এই জিনিসটা আমরা সকল সময় আমাদের আর্কিটেক্ট চেষ্টা করে। তো এর ভিন্নতা আমরা এই ডিজাইনটি খুবই ভিন্নভাবে আমরা সেট আপ করেছি। তো আমাদের বিল্ডিংটি যদি আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি বসার স্পেস রেখেছি। এখানে সাইড দিয়ে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। এখানে অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। এখানে একটি দোলনা রেখেছি। আর এখানে যে সিঁড়ি রুম সাইডে দিয়ে সিঁড়ি রুমের সাইড দিয়ে অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে সিঁড়ি রুমে যে কালার কম্বিনেশন সাজিয়েছি আমরা, সিঁড়ি রুমের কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।
দর্শক, আপনার বিল্ডিং সম্পূর্ণ মাপগুলো দেখেন, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে বত্রিশ ফিট দুই ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে এদিক দিয়ে দেওয়া আছে আমাদের চব্বিশ ফিট এক ইঞ্চি এবং এদিকে দেওয়া আছে আমাদের ছাব্বিশ ফিট এক ইঞ্চি। বিল্ডিং এদিকে প্রবেশ করলে পড়বে অনেকবার একটি গাড়ির গ্যারেজ, গ্যারেজের মাপটি দেওয়া আছে পঁচিশ ফিট তিন ইঞ্চি বাই বাইশ ফিট চার ইঞ্চি। এখানে একটি স্টোর রুম রেখেছি আমরা আট ফিট চার ইঞ্চি বাই সাত ফিট পাঁচ ইঞ্চি। এখানে দুই স্টেপে একটি সিঁড়ি রেখেছি। তো এটা আমরা গ্রাউন্ড ফ্লোর, আমরা যে ফার্স্ট ফ্লোরে চলে যাই, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর আমাদের নিজে আমাদের সম্মানিত ক্লায়েন্ট উনি নিজেই থাকবে। তো আমরা যদি এদিকে চলে আসি, এখানে আমাদের একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা। রাউন্ড স্টেয়ার ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে দশ ফিট বাই আট ফিট এক ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে আট ফিট চার ইঞ্চি বাই সাত ফিট পাঁচ ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট আট ইঞ্চি বাই চার ফিট। দর্শক বন্ধু, এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট। এটার সাথে একটি অ্যাটাচ রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট আট ইঞ্চি বাই চার ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনির মাপটি দেওয়া আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট। দর্শক বন্ধু, এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা। ব্যালকনি মাপটি দেওয়া আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট। এখানে আমাদের একটি কমন টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট আট ইঞ্চি বাই চার ফিট। এটা হলো আমার গ্রাউন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর থেকে আমাদের সেকেন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরে মিলে আমাদের সম্মানিত ক্লায়েন্ট থাকবে। তো উনি চাইছিল এই ডিজাইনটি ডুপ্লেক্স শেপে করার জন্য। তো এখানেও একটি রাউন্ড সিঁড়ি রেখেছি আমরা। এখানে একটি প্রেয়ার রুম রেখেছি, প্রেয়ার রুম মাপটি দেওয়া আছে সাত ফিট চার ইঞ্চি, সাত ফিট বাই চার ফিট। এখানে দেওয়া আছে একটি বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে গেস্ট বেডরুম এগারো ফিট চার ইঞ্চি বাই আট ফিট চার ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটে মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটে মাপটি দেওয়া আছে আট ফিট আট ইঞ্চি বাই চার ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা আট ফিট আট ইঞ্চি বাই চার ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট। এটা হলো আমাদের সম্মানিত ক্লায়েন্ট, এই দুই দুইটি ফ্লোরে থাকবে। আর আমরা যদি উপরের দিকে আমরা টিপিক্যাল ফ্লোরগুলো চিন্তা করি, তাহলে আমরা যদি এদিক দিয়ে চলে আসি, এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে বারো ফিট তিন ইঞ্চি বা আট ফিট এক ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই আট ফিট এক ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনে মাপটি দেওয়া আছে আট ফিট চার ইঞ্চি বাই সাত ফিট পাঁচ ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটে মাপটি দেওয়া আছে চার ফিট আট ফিট আট ইঞ্চি বাই চার ফিট। এখানে দেওয়া আছে একটি বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট। দর্শক বন্ধু, এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা আট ফিট আট ইঞ্চি বাই চার ফিট। এখানে সামনে অংশে দুটি ব্যালকনি রেখেছি, একটি ব্যালকনি একটি ব্যালকনি। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে পারবে বিন্দু পরিমাণ কোনো কষ্ট অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন। হয়তো অনেকে বলবেন যে ভাই এই বাড়িটা টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে। যাদের আশি থেকে বিরাশি লক্ষ টাকা বাজেট আছে, চাচ্ছেন অনেক সুন্দর একটি পাঁচতলা বাড়ি করতে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।